আসসালামু আলাইকুম, প্রিয় বন্ধুরা, আপনারা কে কোন জায়গা থাকি আমার এই ভিডিওটা অইছে গিয়া দেখতা বুঝি পাররা, আমারে একটু কমেন্ট করিয়া ভাই আমি বুঝি কইবা, কারণ আজকের এটা অইছে গিয়া অনেক বুঝি গুরুত্বপূর্ণ বুঝি কথা। আপনারা কেউ বুঝি খারাপ কুনটা বুঝি কমেন্ট ভাই আল্লাহকে ওয়াস্তে বুঝি করবা না। পৃথিবীর তো বুকুর উপরে সবচেয়ে থাকি ইসলাম বুঝিন ধর্মর উপরে সবচেয়ে থাকি অইছে গিয়া বেশি বুঝিন টার্গেট বুঝিন করা অর। তে আমি একটা জিনিস বুঝিন কইতাম চাই, আজকে ইসলাম ধর্ম দুনিয়ায় আসমান জমিন বুঝিনি সৃষ্টি অইবার আগে, আসমান জমিন অইছে সৃষ্টি অইবার আগে বুঝিনি আমরার যে গুজেন বুঝিন ধর্ম আসলো। আমাদের ইন্ডিয়ার কিছু কিছু বুঝিনি ভাইয়াইন্তে শিক্ষা দীক্ষা নাই, আর আউরি দাউরি অইছে গিয়া গান্দা গান্দা বুঝিনি ভিডিওগুলা বুঝিনি বানাইন, অইছে গিয়া ভাইরালর বুঝিনি কারণে এরা বুঝিনি ভাইরাল অইতা। তে আমি ইন্ডিয়াত 140 কোটি মানুষ আছইন, আমার থাকি অনেক মানে বালা বালা মানুষ বুঝিনি, জ্ঞানী মানুষ ইন্ডিয়াত আছইন। আমি তো একজন বুঝিনি গুনাগার মানুষ, আল্লাহর বুঝিনি বন্দা অইলেও আমি একজন বুঝিনি গুনাগার বুঝিনি মানুষ। তে আমি একটা মেসেজ বুঝিনি সমাজো বুঝিনি অইছে গিয়া দিতাম চাই। দুনিয়াত আমরার কিন্তু মউত অয়, আমরার সাধারণ বুঝিনি মানুষর মউত অয়, কিন্তু আমরার বুঝিনি মউতে আর আল্লাহর দুস্ত বুঝিনি পয়গাম্বরর বুঝিনি মউতে অনেক ভাইয়াইন বুঝিনি অইছে গিয়া ডিফারেন্স। আল্লাহর দুস্ত পয়গাম্বর যেই দিন বুঝিনি দুনিয়াত আইছইন, 365টা মূর্তি তুস নাস অইয়া বুঝিনি গেছে ভাঙ্গিয়া। আর সেই নবীজি নিয়া কুনু বেইমানে, হ্যাঁ, কুনু অইছে গিয়া মুনাফিকে যদি সে উল্টা পাল্টা যায় মাতিয়া, আমরা 1 ইঞ্চিও নানি করে দি বুঝিনি, হ্যাঁ, 1 ইঞ্চি কিতা, এক সুতাও বুঝিনি করে দি আমরা বুঝিনি করতাম না। আমরার জীবন দিতে আমরা বুঝিনি প্রস্তুত আছি। আল্লাহর দুস্ত পয়গাম্বর এমন একজন বুঝিনি নবী, সেই নবী অইছইন গিয়া সাধারণ কুনু জাত বুঝিনি নবী নায়। সেই নবী দুনিয়াত বুঝিনি না আসলে আসমান, জমিন, গাছ, বৃক্ষ কুনু কিছু বুঝিনি অইতো না। 1,25,000 নবীগুরু আইছইন। 1,25,000 বুঝিনি অইছে গিয়া নবীগুরুর থাকি সবচেয়ে থাকি হায়েস্ট আমরার নবী বুঝিনি সম্মানী আল্লাহর কাছে। আমরার নবীয়ে দুনিয়াত ধন সম্পত্তি কুনটা বুঝিনি চাইছইন না, একমাত্র খালি আল্লাহ, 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 আল্লাহ। আর আমার উম্মত অকলে বুঝিনি কিতা করিতরা, কিতা করিতরা, সবসাথে গিয়া সব সময়, সব সময় খালি বুঝিনি, সব সময় বুঝিনি আমরার বুঝিনি কথাটা। হ্যাঁ, আমরা অইছি গিয়া নবীজির উম্মত, আল্লাহর বুঝিনি বন্দা।
তে ভিডিওটা অইছে গিয়া লাম্বা অই যার, আমি একটাউ মেসেজ বুঝছইন নি অইছে গিয়া দিতাম চাই সমাজো। আমরার মউত অয় বুঝছইন রাস্তাঘাটে, মালাকুল মউত কার কুন সময় অইবো, ইটা অইছে গিয়া বলার কুনু জাত ভাষা নাই। আল্লাহর দুস্ত পয়গাম্বরর যেই দিন মউত অইছে, সেই দিন এই দুনিয়াটা তাইন বুঝছইন নি অইছে গিয়া ত্যাগ করিয়া, এই দুনিয়াটা যেদিন তাইন বুঝছইন নি গেছইন গিয়া দুনিয়াটা বুঝছইন ছাড়িয়া, সেই দিন আল্লাহর বুঝছইন তরফ থাকি বুঝছইন ফিরিস্তা গুরু, আজরাইল গুরু আইছইন, আইয়া আল্লাহর দুস্তর হযরত মুহাম্মদ মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামর এই জানটা বুঝছইন কবজ বুঝছইন করতে সময় সাধারণ কুনু মানষর কাছে আইয়া বুঝছইন ফিরিস্তা বুঝছইন নি পারমিশন বুঝছইন চায় না। কুনু আল্লাহর বুঝছইন নি অলি অকল যদি সে অইন, এরার কাছে আইয়া বুঝছইন নি কুনু জাত পারমিশন চায় না। কিন্তু আল্লাহর দুস্ত পয়গাম্বর দুইটা বুঝছইন নি আজরাইল আইছইন, আইয়া তখন আল্লাহর দুস্ত বুঝছইন নি বিছনাত আছলা বুঝছইন নি বেমার। এর দরজার মুঠিত আইয়া বুঝছইন নি উবাত, "আসসালামু আলাইকুম", আল্লাহর দুস্তরে বুঝছইন সালাম বুঝছইন দিছইন। দিয়া উঠিয়া কইছইন, "আপনে একটু যদি সে পারমিশন দেইন, তে আমরা আপনারার বুঝছইন ঘরো আইতাম।" তখন আল্লাহর বুঝছইন দুস্তয় উঠিয়া কইছইন, "আলহামদুলিল্লাহ, আপনারা আও।" তখন আল্লাহর দুস্তয়, আল্লাহর দুস্ত পয়গাম্বরে তাইন সব কিছু বুঝছইন জানইন, যেন ওলা ওলা বুঝছইন ফিরিস্তা গুরু আইবা, সরি, বুঝছইন আজরাইল গুরু বুঝছইন আইবা, আইয়া আমার জানটা তারা বুঝছইন নিবা। তখন সালাম উলাম দিয়া বুঝছইন ঘরো আইছইন, আবার বাদে উঠিয়া কইছইন যেন আপনার বন্ধুয়ে আমরারে বুঝছইন পাঠাইছইন, আপনার পারমিশনগুলা বুঝছইন চাই, আর আপনে ই দুনিয়াত অইছে গিয়া থাকতা নি না বুঝছইন যাইতা গিয়া, আপনার কাছ থাকি বুঝছইন শুনতাম চাই আমরা। তখন আল্লাহর দুস্ত পয়গাম্বরে উঠিয়া কইছইন, আমি ই দুনিয়াত অইছে গিয়া থাকতাম বুঝছইন চাই না, আমি আমার অইছে গিয়া বন্ধুর লগে গিয়া বুঝছইন দেখা সাক্ষাৎ গিয়া, হ্যাঁ, আমি গিয়া বুঝছইন করতাম। তখন আল্লাহর বুঝছইন ফিরিস্তায় গুরু উঠিয়া কইছইন, আপনার এ বন্ধুয়ে উঠিয়া কইছইন, আপনে যদি চাইন বুঝছইন থাকতা, হ্যাঁ, তাও বুঝছইন পারবা, আর আপনে যদি কইন না যাইতা গিয়া, তাও, হ্যাঁ, তাও আপনে বুঝছইন পারবা। তখন আল্লাহর দুস্তয় একটু নিয়া বুঝছইন ফালাইয়া উঠিয়া কইছইন, না, আমি এই দুনিয়াত বুঝছইন থাকতাম বুঝছইন চাই না। এই দুনিয়াত থাকি বুঝছইন যাইবার আগে আমার আপনারার তো কাছে দুইটা বুঝছইন প্রশ্ন। আমার জানটা আপনারা বুঝছইন নিবা গিয়া, আর আমার উম্মত অকলে বুঝছইন কিতা বুঝছইন করবা? তখন ইয়া কোরআনর একটা বুঝিনি আয়াত আছে, আমি কোরআন শরীফ যিনি পড়ছি না, তার বাদেও আর কইয়ার একটা বুঝিনি আয়াত আছে। তখন এই ফিরিস্তাগুলো উঠিয়া কইছইন, "ও নবী, আপনে কুনু জাত চিন্তা ধান্দা কুনটা বুঝিনি করবা না। আপনার উম্মতর লাগি, আপনার উম্মতর লাগি আল্লাহর, হ্যাঁ, জান্নাতের বাগান বুঝিনি, ফুলর বাগান, হ্যাঁ, সাজাইয়া থুয়া আছে।" অউ অখান কইয়া মাত ভাইয়াইন বুঝি শেষ নায়, আরো অনেক লম্বা বুঝি কাহিনী। আমি যদি সে কই, কারণ আজকের আস্তা রাইতরেও নিয়া বুঝিনি কই, হ্যাঁ, শেষ করতাম আমি পারতাম না। তখন আল্লাহর দোস্তে উঠিয়া কইলা, "আলহামদুলিল্লাহ, আপনারা আমার জানটা বুঝি নিতা বুঝি পারবা।" তখন একটা ফিরিস্তায় বুকুত আত বুঝি দিছে। তখন বুকুত আত গিয়া যে সময় দিছে, তখন উঠিয়া আল্লাহর পয়গাম্বরে এমন একটা প্রশ্ন বুঝি করছইন, "আমার উম্মত অকলর জান তুমিতাইন, আমার জানটা অইছে গিয়া যেলা যার, ওলা কিতা আমার অইছে গিয়া উম্মত অকলর কিতা জানটা আপনারা কিতা নিবানি ওলা?" তখন এমন একটা প্রশ্ন কইছইন যে, হ্যাঁ, যার জান বুঝিন যেলা বুঝিন এন্ট্রি করা আছে, হে ওলা, হ্যাঁ, তার জান ওলা বুঝিন নেবা অইবো। ইটা আল্লাহর অইছইন গিয়া, আল্লাহর বুঝিন সিদ্ধান্ত। ইটা কুনু মানষর কুনু জাত বুঝিন সিদ্ধান্ত নায়। আমার যদি সে সিদ্ধান্ত অইতো, তে তো আমি, হ্যাঁ, আল্লাহর কাছে বুঝিন দরখাস্ত বুঝিন করলাম যে, "আল্লাহ, তুমি আমার জানটা সুন্দর মতো নেও।" মালাকুল মউত সামনে আবার বাদে ওলাখান অয়, মানষে আগইন মুতইন, হ্যাঁ, ফিরিস্তাগুলো বুঝিন দেখার বুঝিনি বাদে। তে আপনারা একটু ভাইয়াইন বুঝিন ভিডিওটা আপনারা শেয়ারটা করবা, প্লিজ।